বিগত সময়ে নিয়োগকৃত ৩৬ সচিব গুরুত্বপূর্ণ মন্ত্রণালয়ে। আজকের একটি বিশেষ আপডেট, বিশেষ সংবাদ নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি লাইভ অনুষ্ঠানে। যে সংবাদটি শিরোনাম আপনারা ইতিমধ্যে থাম্বনেল এবং ভিডিও টাইটেল দেখে বুঝতে পেরেছেন, বিগত সময়ের ৩৬ সচিব গুরুত্বপূর্ণ মন্ত্রণালয়ে। সচিব পদে পদোন্নতি পাচ্ছে না বিগত সময়ে যারা পদবঞ্চিত হয়েছিল তারা। তো চলুন, দৈনিক ইত্তেফাকে প্রকাশিত হওয়া ৬ই ডিসেম্বর ২০২৪ সকাল ৮টার এই খবরটি আমরা আজকে বিশ্লেষণ করব MD Shakil Ahmed এই ইউটিউব চ্যানেল থেকে। পরবর্তীতে নিত্য নতুন এরকম সংবাদ বিশ্লেষণ, সংবাদ রিলেটিভ ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ। এতক্ষণ আপনারা শুনছিলেন সংবাদ শিরোনাম শফি ফুড সৌজন্য। তো চলুন এখন বিস্তারিত ভিডিওয় চলে যাওয়া যাক। ছাত্র জনতার গণ অভ্যুত্থানে আওয়ামী লীগ সরকারের ক্ষমতা চলে যাওয়ার পরে ক্ষমতাচ্যুত হলেও জনপ্রশাসনে এখনো দলটি সমর্থিত আমলাদের নিয়ন্ত্রণে। জনপ্রশাসন এখনো আওয়ামী লীগ সরকারের আমলাদের নিয়ন্ত্রণে রয়েছে। এটি একটি উদ্বেগের বিষয়, একটি উৎকণ্ঠার বিষয়। জনপ্রশাসন যেখানে দেশটা মূলত নিয়ন্ত্রিত হয়, সচিবালয়ে যারা সচিব থাকে তাদের মাধ্যমে এইটা নিয়ন্ত্রিত হয়। সেই সচিবরা হলেন আওয়ামী লীগের দোসর বা আওয়ামী লীগ করতেন বা আওয়ামী লীগের আমলে নিয়োগ হয়েছে এমন। চলুন আরও একটু বিস্তারিত জানা যাক। বিগত আওয়ামী লীগের আমলে নিয়োগ পাওয়া ৩৬ জন সচিব বর্তমান সরকারের গুরুত্বপূর্ণ মন্ত্রণালয়ে দায়িত্বরত রয়েছেন। এদের বেশিরভাগ ২০১৪ সালের ৫ই জানুয়ারি একতরফা নির্বাচনের আয়োজনে কুশীলব ছিলেন। তারা ২০১৪ সালে যে ৫ই জানুয়ারিতে যে একতরফা নির্বাচন হয়েছিল, সেই একতরফা নির্বাচনের নীল নকশা যারা এঁকেছিল, একতরফা নির্বাচনে যারা মুখ্য ভূমিকায় যারা ছিল, সেই সমস্ত সচিবরা কিন্তু এখন জনপ্রশাসনের দায়িত্বে আছে। এমনকি আওয়ামী লীগের একজন সাবেক নারী সংসদ সদস্য স্বামীও এখনও সচিব পদে বহাল রয়েছে।
তাহলে এখান থেকে আমরা একটা ক্লিয়ার ধারণা পেলাম, এখনও যারা সচিবালয়ে দায়িত্বরত রয়েছেন বা সচিবালয়ে দায়িত্ব পালন করছেন তাদের ভিতরে আওয়ামী লীগ এবং আওয়ামী লীগ সমর্থিত বা আওয়ামী লীগের আমলের নিয়োগ পাওয়া তারাই এই জনপ্রশাসন এই সচিব, এগুলো জনপ্রশাসন মন্ত্রণালয় এটা নিয়ন্ত্রণ করছে। চলুন আর একটু বিস্তারিত জানা যাক। জনপ্রশাসন সংশ্লিষ্টরা বলেছেন, জনপ্রশাসন কার্যত আওয়ামী লীগ সুবিধাভোগী আমলাদের নিয়ন্ত্রণে। এখন যে জনপ্রশাসন মন্ত্রণালয়, এটি আওয়ামী লীগ তার নিয়ন্ত্রণে বা আওয়ামী লীগের যারা সুবিধাভোগী বা আওয়ামী লীগের যারা সুবিধা ভোগ করেছিলেন এখনও তাদের নিয়ন্ত্রণে রয়েছে। বিগত 18 বছর ধরে পদোন্নতি বঞ্চিত কর্মকর্তাদের সচিব পদে পদোন্নতি দেওয়া হচ্ছে না। আওয়ামী লীগের সুবিধাভোগী আমলারা গুরুত্বপূর্ণ পদে থাকার কারণে সংশ্লিষ্ট জেলা প্রশাসকের নিয়োগও তাদের প্রাধান্য ছিল। সংশ্লিষ্ট জেলা প্রশাসক নিয়োগে কিন্তু আওয়ামী লীগের এই আমলাদের তাদের কিন্তু প্রাধান্য ছিল। এসব আমলাদের কারণে প্রশাসনের কার্যক্রমে গতি ফিরছে না। এই সমস্ত আমলাদের কারণেই কিন্তু প্রশাসনের গতি ফিরছে না, এমনটি কিন্তু বলা হয়েছে দৈনিক ইত্তেফাকের এই নিউজটাতে। তাহলে প্রশাসনের যদি আর গতি ফিরানো দরকার হয় বা প্রশাসনকে যদি গতি ফিরানো লাগে, যারা এই 14 বছর, এই 13 বছর বা এই 18 বছর ধরে যারা ক্ষমতাচ্যুত আছে, যারা ক্ষমতা থেকে বাইরে আছে বা যাদেরকে এখনো পদোন্নতি দেওয়া হয়নি, 18 বছর ধরে যাদের পদোন্নতি হওয়ার কথা, তাদেরকে এই মুহূর্তে কিন্তু পদোন্নতি দিয়ে ওই জায়গায় নিয়ে যেতে হবে। তাহলে এই দেশের, এই জাতির, এই সমাজের উপকার হবে। দেশের প্রশাসনিক পর্যায়ে একটা গতি ফিরবে। প্রশাসনিক পর্যায়ে যখন গতি ফিরবে তখন দেশের সর্ব জায়গায় আমরা এখন বিভিন্ন জায়গায় বিশৃঙ্খলার কথা শুনতে পাচ্ছি, বিভিন্ন জায়গায় ষড়যন্ত্রের কথা শুনতে পাচ্ছি। সেই ষড়যন্ত্র বিশৃঙ্খলা রুখে দিয়ে একটি সুন্দর সমাজ, একটি সুন্দর রাষ্ট্র বিনির্মাণ করতে সহজ হবে। তো এই ছিল আজকের ভিডিওয় সংবাদ বিশ্লেষণ। আজকের এই পর্বে MD Shakil Ahmed আকাশ, আমি ছিলাম আপনাদের সাথে দৈনিক ইত্তেফাকের একটি নিউজ নিয়ে। বিগত সময়ে নিয়োগ কর্তৃক 36 সচিবের গুরুত্বপূর্ণ মন্ত্রণালয়ে এই শিরোনাম নিয়ে আজকের মতো এখানেই শেষ করছি। আমি শাকিল আহমেদ আকাশ, সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ুতা কামনা করছি এবং সকলের কাছে একটি অনুরোধ, এই ভিডিওটা যদি একটুকু ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক করবেন এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।